আলাইকুম। একটিভ রিকল মনে রাখার গোপন কৌশল। আসসালামু আলাইকুম সুধী দর্শক, শুধু পড়লেই হবে না, মনে রাখার আসল কৌশল হলো একটিভ রিকল। আমরা অনেকেই ঘন্টার পর ঘন্টা বই খুলি, নোট করি, আন্ডারলাইন করি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে হঠাৎ দেখি মাথা একেবারে ফাঁকা। কেন এমন হয় জানেন? কারণ শুধু পড়া মনে রাখা হলো, পড়া মানে হলো ইনপুট, কিন্তু আমাদের মস্তিষ্ককে দরকার আউটপুট প্র্যাকটিস, আউটপুট প্র্যাকটিস। আর এই জায়গাতেই আসে একটিভ রিকল। একটিভ রিকল মানে কি? এটা এমন একটি মেমোরি টেকনিক যেখানে তুমি নিজেকেই টেস্ট করো। বই বন্ধ করে মনে করার চেষ্টা করো, নিজের ভাষায় লিখে ফেলো অথবা বন্ধুকে বোঝাও। এই সময় তোমার মস্তিষ্ক রিট্রাইভাল প্র্যাকটিস করে, অর্থাৎ মেমোরি থেকে তথ্য টেনে আনে। এভাবে তথ্য শুধু অল্প সময়ের জন্য নয়, দীর্ঘমেয়াদী মেমোরিতে অর্থাৎ লং টার্ম মেমোরিতে জমা থাকে, জমে থাকে। বিজ্ঞান কি বলে? দুই হাজার আট সালে এক গবেষণায় দেখা গেছে যে শিক্ষার্থীরা কেবল নোট পড়ে মুখস্থ যে শিক্ষার্থীরা কেবল নোট পড়ে মুখস্থ করেছিল তাদের তুলনায় যারা একটিভ রিকল করেছিল তারা পঞ্চাশ শতাংশ বেশি তথ্য মনে রাখতে পেরেছিল। আরও গবেষণায় দেখা গেছে একটিভ রিকল করার সময় মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস হিপ্পোক্যাম্পাসের পারফরমেন্স না প্রিফ্রন্টাল প্রিফ্রন্টাল কর্টেক্স অংশ সবচেয়ে বেশি কাজ করে। এই প্রিফ্রন্টাল কর্টেক্স বেশি কাজ করার জন্য এখানে স্মৃতি সংরক্ষণ ও পুনরুদ্ধার হয়। একথা এটা হলো মস্তিষ্কের জিম, জিমনেশিয়াম। তুমি যত বেশি অনুশীলন করবে তোমার ব্রেন তত বেশি শক্তিশালী হবে। তো কেন একটিভ রিকল কাজ করে? শুধুমাত্র পড়লে মস্তিষ্ক থাকে প্যাসিভ মোডে, নিষ্ক্রিয় মোডে, কিন্তু রিকল করলে ব্রেন যে সত্যি সত্যি চিন্তা করতে হয়, অ্যাক্টিভ হয়। সেই এফোর্টের কারণে মেমোরি ট্রেস আরো শক্ত হয়। আর এই প্রক্রিয়ায় ধীরে ধীরে দেয় আমাদের ফরগেটিং কার্ভ, যা প্রথম ব্যাখ্যা করেছিলেন ইবিঙ্গাস আঠারোশো পঁচাশি সালে। অর্থাৎ তুমি যদি একটিভ রিকল করো তাহলে যা পড়ছো তা বলতে অনেক বেশি সময় লাগবে একটিভ রিকল করলে। তো এখন আসি আমরা যে একটিভ রিকল ব্যবহারের পাঁচটি কার্যকর উপায় যেটা আমাদের দরকার। বই বন্ধ করে নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কি মনে রাখতে পারছি? ফ্ল্যাশ কার্ড তৈরি করো, সামনের দিকে প্রশ্ন, পিছনে উত্তর। বন্ধুকে শেখাও, শেখাতে গেলে ব্রেন আরো গভীরভাবে মনে রাখে। মক টেস্ট বা সেলফ কুইজ দাও, পরীক্ষার মতো করো, অনুশীলন করো। এরপর স্পিড রিপিটেশন এর সাথে মেলাও। একই বিষয় কিছুদিন পর পর রিভিউ করলে মনে আরও স্থায়ী হয়। এই হলো। এছাড়া একটিভ রিকলের একটা উদাহরণ দিই, যেমন তুমি বায়োলজি ফটোসিনথেসিস পড়ছো, শুধু টেক্সট মুখস্থ না করে নিজেকে প্রশ্ন করো, ফটোসিনথেসিসের ধাপগুলো কি কি, ক্লোরোফিল আসলে কি কাজ করে, আলো ছাড়া কেন ফটোসিনথেসিস হয় না। এভাবে পড়লে তথ্য শুধু মনে থাকবে না, বরং গভীরভাবে বুঝে ফেলবি। তো এই ছিল আজকের আলোচনা। তুমি যদি বেশি অ্যাক্টিভ রিকল করবে, তত দ্রুত, তত দীর্ঘমেয়াদী এবং তত আত্মবিশ্বাসের সাথে জ্ঞান ধরে রাখতে পারবে। সুতরাং আজ থেকে শুরু করে অ্যাক্টিভ রিকল ভারসাম্য, মাথার ভিতরে তথ্য জমিয়ে রাখার বদলে তাকে বারবার রিকল করে শক্ত করে ফেলো। তুমি যদি ইতিমধ্যে অ্যাক্টিভ রিকল ব্যবহার করছো নাকি আজ থেকে শুরু করবে? এরকম আরও স্টাডি টিপস পেতে কমেন্টে ইন্টারেস্ট লিখতে পারো, তাহলে এই ধরনের ভিডিও আরও করব। আমি আগামী ভিডিওতে মানে ইয়ে করব, স্মৃতিশক্তি বাড়ানোর কৌশল, পড়া মনে রাখার কৌশল, স্মরণশক্তি বৃদ্ধির বিভিন্ন টেকনিক, বিভিন্ন খাবার, যেমন সকালে খালি পেটে উঠতে একুশটি কিশমিশ খেলে স্মৃতিশক্তি বাড়ে, মধু খেলে স্মৃতিশক্তি বাড়ে, ভিটামিন বি সিক্স স্মৃতিশক্তি বাড়ায় এবং কিছু কিছু অভ্যাস স্মৃতিশক্তির অন্তরায়। এগুলো নিয়ে একটা ভিডিও করব, জানতে হলে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।